কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে আমি তোমাদের পলাশ স্যার আবারও স্বাগত জানাই। আজকের আমি যে অঙ্কগুলো নিয়ে এসেছি এই অঙ্কগুলো বিগত বছরগুলিতে রাজ্যের বিভিন্ন পরীক্ষাতে এসেছে। আশা করছি তোমরা যারা WBSSC Group C Group D জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই অঙ্কগুলো খুবই হেল্পফুল হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ বেল আইকনটা প্রেস করলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো অঙ্কটা কি বলেছে, বলেছে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এক্স ওয়াই জেড এমন যে x plus y plus z একটি জোড় সংখ্যা। তাহলে x plus y plus z যেটা বেরোবে সেটা কিন্তু জোড় সংখ্যা বলেই দিচ্ছে। তাহলে নিম্নলিখিত কোনটি সঠিক নয়? দেখো প্রথম অপশানে দেখো কি বলা আছে, সবকটি সংখ্যায় বিজোড় হতে পারে, মানে এক্স বিজোড়, ওয়াই বিজোড়, জেড বিজোড়। তাহলে দেখো সবকটা যদি বিজোড় হয় তাদের মানে x plus y plus z যদি সবকটা বিজোড় সংখ্যা হয় তাদের প্রবণতা আসে কিন্তু বিজোড় হওয়ার, ঠিক আছে? তাহলে তাদের উত্তর যেটা বেরোবে যোগফল সেটা কিন্তু বিজোড়ই হবে। ওকে, তাহলে আমাদের প্রথম অ্যান্সারটাই হবে সঠিক। ওকে, বলেছে এর মধ্যে কোনটি নয়, তাহলে এটাই হবে তোমাদের সঠিক। আচ্ছা দেখি অন্যগুলো, বলেছে সবকটি সংখ্যায় জোড় হতে পারে। তাহলে দেখো সবকটা সংখ্যা যদি জোড় হয় তাহলে x plus y plus z সবকটা যদি জোড় হয় তাদের উত্তর কিন্তু জোড় হওয়ার সম্ভাবনা প্রচুর, মানে জোড় হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ওকে, তাহলে এটা তো হবেই না, ঠিক আছে, কারণ এটা বলেছে জোড় হবে সবকটা, তাহলে জোড় আমাদের তো জোড় বের করতে জোড় বলা আছে সংখ্যাটা না, তিনটে সংখ্যা জোড়, তাহলে এটা তো ঠিক আছে অ্যান্সার। তারপর দেখো এক্স আর ওয়াই বিজোড় হতে পারে এবং জেড জোড় সংখ্যা, তাহলে দেখো দুটো বিজোড় বলেছে, তাহলে দেখো বিজোড় প্লাস যদি বিজোড় করো সেখানে যেটা যোগফল আসে সেটা হচ্ছে জোড়, আর তার সাথে যদি আবার জোড় সংখ্যা করো তাহলে সেটা আসবে কিন্তু জোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা মানে এটাও ঠিক আছে প্লাস এটাও ঠিক আছে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. মানে এটাও দেখো নিচেরটাও সেম বলেছে, দুটো বিজোড় একটা জোড়, তাদের প্রবণতা জোড় হবে, কেন আমাদের তো বলেই দিয়েছে ওটা জোড় হবে, এক্স ওয়াই জেড এর যোগফল কিন্তু জোড় হবে, তাহলে যেটা হবে না সেটা হচ্ছে option A is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এক ব্যক্তি একটি টিভি 10% ক্ষতিতে বিক্রয় করলো, যদি আরো 5600 টাকা বেশি দামে বিক্রি করতো তবে 18% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে? দেখো এটা লেডি কনস্টেবল মেন 2024 সালে এসেছে। তাহলে দেখো ধরি আমি টিভিটা সিপি ছিল কত, কস্ট প্রাইস প্রথমে কত ছিল ধরে নিলাম 100 টাকা। ওকে, তারপর দেখো কত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হচ্ছে, 10%, মানে সেলিং প্রাইস তখন কি ছিল 90 টাকা। আচ্ছা বলেছে যদি 5600 টাকা যদি আরো বেশি দামে বিক্রি করতাম তাহলে আমার লাভ হতো 18%। 18% লাভ মানে সেলিং প্রাইস কত হতো 118, 100 টাকার জিনিসটা 118 টাকায় বিক্রি করতাম। আচ্ছা বলো তো এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স দেখো, এদের ডিফারেন্স হচ্ছে আমার হচ্ছে 28%, ঠিক আছে? তাহলে এই 28% সমান কত বলবো? এই 5600, ওকে না? এবার আমাদের কি বলেছে, 20% লাভে যদি বিক্রি করতে চায় তাহলে কত টাকায় বিক্রি করবে? তাহলে 20% লাভ মানে 120 সমান 120% সমান কত বের করতে হবে। তাহলে দেখো এর কত গুণ এটা বলতো, এর হচ্ছে দেখো 200 গুণ, তাই না? তাহলে এর 200 গুণ করে বসিয়ে দাও, তাহলে এর 200 গুণ করলে হবে 24, 12 দোকানে আর 3টে 0, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer, 24,000 হবে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, একটি পুকুরে পদ্মফুলের সংখ্যা পরের দিন দ্বিগুণ হয়ে যায়, তাই না? যদি 15 দিনে পুকুরটি অর্ধেক ভর্তি হয় তাহলে কতদিনে সম্পূর্ণ পুকুরটি পদ্মফুলে তারা ভর্তি হয়ে যাবে? দেখো এটা ক্লার্কশিপ 2023 সালের শিফট 4-এ এসেছিল, মানে 4 সেশনে যেটা ছিল সেখানে এসেছিল। দেখো কি হয়েছে না, দুদিনে দ্বিগুণ হয়ে যায়। তাহলে বলো তো দুদিনে যদি একটা পুকুর মানে দ্বিগুণ ভরে যায়, তাহলে 15 দিন যখন ধরো এই একটা পুকুর, তার যদি এইটা অর্ধেক ভরা হয় 15 দিনে, তাহলে দ্বিগুণ হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে কত দিনে? পরের দিনেই, 16 দিনে। তাহলে আমাদের অ্যান্সার হবে কিন্তু 16 দিন is a সঠিক অ্যান্সার। তাহলে দেখেছো তো অঙ্কটার মধ্যে কিছু নেই, জাস্ট একটু ভাবলেই অঙ্কটা বেরিয়ে যাবে। অ্যান্সার হবে option A is the correct answer, বুঝতে পেরেছো? নেক্সট দেখো এখানে একটা রেশিওর অঙ্ক দিয়েছে এবং লেডি কনস্টেবল মেন 2024-এ এসেছে। তো বলেছে এর মান এক্স ওয়াই এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো আমরা কি করব, এখান দিয়ে দেখো এই যে তিনটা আছে না, এই তিনটাকে আমরা কি করব, এই তিনটাকে দিয়ে এই রেশিওর সাথে গুণ করে দাও। তাহলে এর সাথে যদি গুণ করো কত হবে, 12x minus 9y। আচ্ছা তারপরে দেখো যে একটা আছে, এই যে রেশিও একটা আছে বলা আছে না, এই একটাকে কি করবে এর সাথে গুণ করে বসিয়ে দাও। তাহলে সমান সমান দাও, গুণ করো, তাহলে এখানে হবে 2x plus 3y। এবার এক্স এক্স যদি একদিকে নিয়ে যায় এদিকে কত হবে 10x, আর ওয়াই ওয়াই একদিকে নিয়ে গেলে এটা কত হবে 12y। তাহলে এক্স is to Y কি হবে বলতো, এক্স is to Y হবে 12:10, মানে হয়ে যাবে 6:5, তাই না? এটা যদি কাটো তাহলে এটা কাটলে হবে 6:5। তাহলে এক্স is to Y আমাদের কি হবে না, অপশন এ হবে সঠিক অ্যান্সার, 6:5 হবে তোমাদের সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো?
নেক্সট, আচ্ছা দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দেখছি তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু দেখার পরেও ভিডিওতে তোমরা লাইক করছো না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করে দাও যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যায়। তো চলো অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে দুটি স্টেশন এক্স এবং ওয়াই এর দূরত্ব 465 কিমি। একটি ট্রেন সকাল 10টায় এক্স থেকে ওয়াই এর অভিমুখে 65 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করলো। আরেকটি ট্রেন 11টার ওয়াই থেকে এক্স এর অভিমুখে 35 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করলো। কটার সময় দুটি ট্রেন মিলিত হবে? তাহলে খুবই ভালো কথা। এবং এই অঙ্কটা এসেছে দেখো ক্লার্কশিপ প্রিলিমিনারি 2023 সালে। তাহলে দেখো আমি ধরে নিই এখানটা হচ্ছে এক্স স্টেশন আর এই যে এটা হচ্ছে ওয়াই স্টেশন। আচ্ছা এদের দূরত্ব বলে দিয়েছে কত? না এদের দূরত্ব বলে দিয়েছে 465 কিমি, তাই না? এবার দেখো যে প্রথম ট্রেনটা কি হয়েছে না সকাল 10টায় এক্স থেকে যাত্রা করেছে, কত তার স্পিড? 65 কিমি। তাহলে আর পরের ট্রেনটা ওয়াই থেকে 11টার সময় যাত্রা শুরু করে, তাহলে বলো তো এক ঘন্টাতে নিশ্চয়ই প্রথম ট্রেনটা 65 কিমি চলে এসছে। তাহলে ধরে নি 65 কিমি এই পর্যন্ত, এই সময় পর্যন্ত প্রথম ট্রেনটা কি করেছে, চলে এসছে। আচ্ছা এখান থেকে তাহলে কি হবে, 465 যে টোটাল ডিস্টেন্স, সেখান থেকে তো প্রথম ট্রেনটা 65 কিমি ডিস্টেন্স কভার করে দিয়েছে, তাহলে এখান থেকে 65 মাইনাস করে দাও, তাহলে তাদের মধ্যে এখন দূরত্ব কত আছে 400 কিমি। এবার দেখো এই ট্রেনটা এখান দিয়ে আসছে স্পিডে আর এটা তখন যাত্রা শুরু করেছে, তাহলে দেখো এর স্পিড বলেছে 65 কিমি পার ঘন্টা আর এর বলেছে 35 কিমি পার ঘন্টা। আর আমরা কি জানি দুটো ট্রেন যখন বিপরীত দিক থেকে আসে তাদের গতিবেগ কি হয়, যোগ হয়ে যায়, রিলেটিভ স্পিড কি হয় না যোগ হয়। তাহলে 35 আর 65 যোগ করলে কত হবে, 100 কিমি পার ঘন্টা। এবার বলেছে আমরা তাদের কখন সাক্ষাৎ হবে, তাহলে আমরা টাইম বের করবো কিভাবে? টাইম বের করার নিয়ম হচ্ছে ডিস্টেন্সকে স্পিড দিয়ে ভাগ করে দাও। তাহলে ডিস্টেন্সকে যদি তোমরা স্পিড দিয়ে ভাগ করো কত হবে না 4 ঘন্টা পরে তাদের সাক্ষাৎ হবে। তাহলে 4 ঘন্টা মানে সকাল 11টার পর থেকে 4 ঘন্টা কোনো 12টা, 1টা, 2টো, 3টে, তাহলে 3টের সময় তাদের সাক্ষাৎ হবে। অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার, মানে 3 PM তাদের সাক্ষাৎ হবে, কারণ 11টার সময় যেহেতু পরের ট্রেনটা ছেড়েছে সেখান দিয়ে তোমাকে টাইমটা কাউন্ট করতে হবে, সেখান থেকে 4 ঘন্টা মানে দুপুর 3টের সময় তাদের দেখা হবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, বার্ষিক কত শতাংশ সুদে 4 বছরে 1000 টাকা 1400 টাকা হবে। তাহলে দেখো আমি 4 বছরে তাহলে সুদ হয়েছে কত বলতে পারি, 400 টাকা, তাই না? 400 টাকা হয়েছে 4 বছরে, তাহলে এক বছরে কত হয়েছে বলতো, 100 টাকা করে না, বছরে 100 টাকা করে। তাহলে 1000 টাকার সুদ যদি 100 টাকা হয় তাহলে কত হবে বলতো? তাহলে আমাদের সুদ 100 টাকা, 1000 টাকা প্রিন্সিপাল, তাই না? আমাদের এক বছর ধরে নিচ্ছি রেট অফ ইন্টারেস্ট বাই 100। তাহলে তুমি এখান দেখো 0 0 কাটো, এখান দিয়ে একটা 0 কাটো, তাহলে রেট অফ ইন্টারেস্ট কত বেরোবে? 10%। ওকে, তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, 40 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত 3:2। এই মিশ্রণ থেকে 10 লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মিশ্রিত করা হলো। এই কাজটি পুনরায় আরো একবার করা হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু খুব ভালো একটা অঙ্ক এবং ছেলেদের মাথা খারাপ করার জন্য খুবই একটা ভালো অঙ্ক, এবং এটা ক্লার্কশিপ 2023 সালে কিন্তু এসেছিল প্রিলিমিনারিতে। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, তাদের দুধ আর জলের রেশিও বলে দিয়েছে কত, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 2। আচ্ছা বলো তো এই 3 আর 2 যে রেশিও বলা আছে, এটার রেশিও যোগ করলে কত হবে? 5। তাহলে এই 5 সমান বলতে পারি না 40 লিটার। আচ্ছা বলো তো 5-এর কত গুণ 40 লিটার? 8 গুণ। তাহলে এবার বোথ সাইডে তুমি 8 গুণ করে বসিয়ে দাও, দিলে হবে এটা হবে 24 আর এটা 8 গুণ বাড়ালে হবে 16। তার মানে দুধ ছিল 24 লিটার আর জল ছিল 16 লিটার। ঠিক আছে, এবার দেখো অঙ্কটা কত সহজে আমরা করব। আমাদের কি বের করতে, কি মিশিয়েছি? দুধ মিশিয়েছি। তাহলে আমরা যেটা মিশিয়েছি সেটা ধরে আগাবো না, যেটা মেশাইনি সেটা ধরে আগাবো। যেহেতু আমরা দুধ মিশিয়েছি, জল মেশাইনি না, দুধ কত মিশিয়েছি? 10 লিটার মিশিয়েছি। আবার কি হচ্ছে, সেই মিশ্রণটা তুলে নিয়েছি, আবার এরকম দুবার হয়েছে। তাহলে এক্ষেত্রে তোমরা কি করবে, এই জলটা যেটা আছে সেটা ধরে আগাবে। তাহলে কি করবে দেখো 16 ইন্টু, ঠিক আছে, তাহলে এখানে ব্র্যাকেট দাও, দিয়ে দেখো 40 লিটার টোটাল ছিল, তার মধ্যে দেখো 40 লিটার তো ছিলই, 10 লিটার করে তুলে নেওয়া হচ্ছিল। আচ্ছা কতবার হয়েছে, যেটা হবে সেটা কতবার করা হয়েছে, দুবার, সেটা পাওয়ার হিসাবে এখানে বসিয়ে দেবে। তাহলে দেখো এখানে কি পাচ্ছি 16। আচ্ছা এই দুটো যদি আমি করি তাহলে এখানে কি পাবো, এখানে পাবো 30 আর এখানে পাবো 40 এর স্কোয়ার। দেখো এখান থেকে 0 0 কাটো, এটা যদি স্কোয়ার থেকে বের করো কি হবে, 16 ইন্টু 9-এর 16, তাহলে 16 16 কেটে দাও, তাহলে যেটা বেরোলো 9, এটা কি বেরোলো, এটা হচ্ছে জল বেরোলো, তাই না? এটা কি বেরোলো, জল বেরোলো। আচ্ছা বলো তো তাহলে 40 লিটার থেকে যদি 9 জল বেরিয়ে যায় তাহলে দুধ কত ছিল, তাহলে দুধ হবে 40 মাইনাস 9 মানে 31 লিটার। তাহলে আমাদের দুধ আর জলের রেশিও পেয়ে গেলাম। রেশিওটা কি না 31:9। তাহলে দুধ আর জলের রেশিও হচ্ছে 31:9। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই।
দেখো কি বলেছে, দুটি পাইপ এ এবং বি একটি ট্যাঙ্ক যথাক্রমে 15 মিনিটে এবং 20 মিনিটে ভর্তি করতে পারে। উভয় পাইপ একসাথে খোলা হয়, কিন্তু 4 মিনিট পর এ পাইপটা বন্ধ করা হয়। ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে? তাহলে কি করবে, প্রথমে যখন এরম বলবে এই মিনিটগুলো কি করবে তোমরা এলসিএম করে নেবে। এলসিএম করলে কত হবে বলতো, 15 আর 20 দশক হচ্ছে 60। তাহলে আমরা ট্যাঙ্কের ক্যাপাসিটি ধরে নেবো 60 লিটারের ট্যাঙ্ক। এবার দেখো এখানে কটা পাইপ বলা আছে, এখানে বলা আছে দুটো পাইপ, তাই না? তাহলে দেখো দুটো পাইপ মানে আমরা এখানে লিখে দিচ্ছি একটা এ পাইপ একটা বি পাইপ। ওকে, এবার দেখো এ পাইপ ভরতে কত সময় নিচ্ছিল, 15 মিনিট, মানে প্রত্যেক মিনিটে কত করে ভরে, 4 করে, 4 15 60, 4 করে ভরে, 4 পাট করে ভরেই বলে তার 15 মিনিট লেগে যাচ্ছে 60 পাট কাজ করতে। আর বি পাইপ 20 মিনিটে ভরে, মানে প্রত্যেক মিনিটে সে 3 পাট করে ভরে বলেই এই 60 পাট করতে তার 20 মিনিট লাগছে। এটা বলছে দুটো পাইপকে একসাথে চালানো হয়েছে, তাহলে একসাথে চালালে তারা ঘন্টায় মিনিটে কত করে ভরবে না মিনিটে 7 করে ভরবে। ওকে, এইরকম 4 মিনিট তাদের চালানো ছিল একসাথে, তাহলে 4 মিনিটে তারা কত ভরলো দেখে নি, 4 মিনিটে তারা 28 ভরে ফেললো। তাহলে এখানে 60 থেকে তুমি কি করবে 28 মাইনাস দিয়ে দাও, তাহলে পড়ে রইলো কত আমাদের 2 3, মানে 32 পার্ট ফাঁকা পড়ে আছে। এবার আমি কি করেছি না, এবার আমি এ পাইপটাকে বন্ধ করে দিয়েছি, তাই না? তাহলে এ পাইপটাকে আমি কি করেছি, বন্ধ করে দিয়েছি। তাহলে কোন পাইপটা এখন কাজ করছে, শুধু বি পাইপটা। তাহলে বি এবার 3 করে ভরলে ওই 32 ভরতে কত সময় নেবে দেখে দিই। তাহলে 3কে 32 দিয়ে ভাগ করে দাও, দিলে কি হবে দেখো এখানে পাবো 10 পূর্ণ আর 3 দশে 30 আর ওদিকে 2, 10 পূর্ণ 2 এর 3। তাহলে 10 পূর্ণ 2 এর 3 মানে কত মিনিট কত সেকেন্ড, তাহলে সেকেন্ডে বের করার জন্য 60 দিয়ে গুণ করে দাও, তাহলে 3 দিয়ে 60 কাটো 20, তাহলে 10 মিনিট 40 সেকেন্ড হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, তাহলে 10 মিনিট 40 সেকেন্ড হবে তোমাদের সব সঠিক অ্যান্সার, অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, 1 থেকে 100 অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল কত। তাহলে যখনই এরম বলবে তোমরা কি করবে, এই যে লাস্ট 100 পর্যন্ত বলেছে না, এটাই ধরে নেবে। তাহলে লাস্টটা কি ধরবে, 100, 100 লিখবে, ইন্টু দিয়ে 100 থেকে 1 বেশি করে যোগ করে লিখে দাও। তাহলে 100 থেকে 1 বেশি মানে 101 যোগ করে গুণ করে দাও, দিয়ে 2 দিয়ে ভাগ করে দাও, দিলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো 2 দিয়ে 100 কাটো কত হবে 50, 50কে যদি এটা গুণ করে হবে 5050, অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটা কিন্তু মিসলেনিয়াস 2023 সালের প্রিলিমিনারিতে এসেছিল। ওকে, তো এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। নেক্সট দেখো এই অঙ্কটা কি বলেছে, একটি ভগ্নাংশের হর ও লবের সাথে 4, হর লবের থেকে 4 বেশি।
ওকে, যদি লব হরকে 3 করে বাড়ানো হয় তবে নতুন ভগ্নাংশটা হয় 4-এর 5, তাহলে মূল ভগ্নাংশটি কত? এটা ফুড এসআই 2024 সালে পঞ্চম শিফটে এসেছিল। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, বলেছে হর লবের থেকে 4 বেশি। এবার তুমি অপশানে দেখো কার কার হর লবের থেকে 4 বেশি আছে। দেখো এর ডিফারেন্স কত 4, এর ডিফারেন্স কত 5, তাহলে এটা তো হবেই না। আচ্ছা এর ডিফারেন্স কত আছে 6, এটাও হবে না। আচ্ছা এর ডিফারেন্স কত আছে 3, তাহলে এটাও হবে না। তাহলে আমার অঙ্কটা করতে হবে না, অপশান এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে পরের অঙ্কটাতে, বলেছে একজন পাইকারি ওষুধ বিক্রেতা এক ক্রেতাকে 20% ছাড় দেওয়ার পর 15% লাভ করলো। ওষুধের সর্বাধিক বিক্রয় মূল্য 550 টাকা হলে তার প্রকৃত মূল্য কত? দেখো এটা মিসলেনিয়াস প্রিলিমিনারি 2023 সালে এসেছিল। তাহলে দেখো আমরা কি করব, আমাদের প্রকৃত মূল্য বের করতে বলেছে, তা প্রকৃত মূল্য তো জানি না, তাহলে প্রকৃত মূল্যকে এক্স ধরে নি। আচ্ছা দেখো প্রথমে কত পার্সেন্ট ছাড় দিয়েছে, 20% ছাড় দিয়েছে, মানে 80/100 ইন্টু এখানে দেখো লাভ করেছে কত 15%, তাহলে 115/100 সমান সমান 550। এবার আমরা কি করবো না, এটা কাটাকাটি করবো না, এটা ডিজিট সাম লাগাবো। ডিজিট সাম লাগালে কত কুইক হয়ে যায় তোমরা দেখো। দেখো 8 আর 0 যদি যোগ করি কত হবে ডিজিট সামে, এটা হবে 8। আচ্ছা এটা কত হবে দেখো 2 আর 5 7। আচ্ছা বলো তো 7 আর 8 গুণ করলে কত হবে 56, 56 মানে 11, তাই তো? 11 মানে কত 2, তার মানে কি এদিকটা আমি গুণ করে পাচ্ছি 2, তাই তো? আর এদিকটা এবার দেখি, সরি এটা গুণ করে বলছি, এটা হচ্ছে ডিজিট সাম করে একক ডিজিটে নিয়ে আসতে গেলে 2 পাচ্ছি, তাহলে এটা কত পাচ্ছি 5 আর 5 10, 10 মানে কত এটা বেরোবে 1। তাহলে দেখো 2 এর সাথে এই এক্স এর মান কত হবে, তাহলে আমাদের কিন্তু 1 আসবে। তাহলে এক্স এর মান যদি আমরা 5 ধরি তবে কিন্তু এই 2 এর সাথে গুণ করলে হবে 10, 10 মানে আমরা কি বলতে পারি 1, দুদিকে বোধ সমান হয়ে যাবে। তাহলে এক্স এর মান কত হতে হবে 5। এবার তুমি অপশানে দেখো কার ডিজিট সাম 5 আসছে, দেখো 4 আর 4 8, এটা তো 5 আসছে না, হবে না। 7 আর 3 10, 10 আর 4 14, 14 মানে কত 5, তাই না? তাহলে 14 মানে আমাদের হচ্ছে 14 তো, হ্যাঁ 7 আছে 14 5। আর এটা দেখো তাহলে এটা হতে পারে, আর এটা দেখো কত হচ্ছে 8 আর 3 11, 11 মানে 2, তাই তো 11 মানে 2, তাহলে এটা তো হবে না। তাহলে এটা হচ্ছে আচ্ছা 10 আর 4 14, 14 মানে 5, তাহলে এটা হতে পারে। আবার কোনোটি নয় যেহেতু আছে, তাহলে কিন্তু আমাদের সিম্পল প্রসেসে কিন্তু বের করতে হবে, ডিজিট সামে আমাদের আসছে না। তাহলে আমরা কি করব, এখান দিয়ে এবার কাটাকুটি করো, নাহলে কিন্তু হবে না ভাই। তাহলে দেখো এটাকে আমি আরেকবার করি, তাহলে এটাকে আমি এটাকে মুছে দিলাম, দিয়ে দেখো যেহেতু আমি দেখলাম যে একটা কোনোটি নয় আছে, তাহলে কিন্তু আমার অ্যান্সারটা প্রকৃত বের করতে হবে, কেন আমার দুটো অ্যান্সার বেরোনোর চান্স থাকতে পারে, কারণ এইটাও ঠিক হচ্ছে এটাও হতে পারে। তাহলে দেখে নিই, তাহলে এক্স ইন্টু কি করব 80/100 ইন্টু, তাহলে দেখো এখানে কত লিখবো 115/100 সমান সমান 550। তাহলে দেখো এখান দিয়ে 0 0 কাটো, ঠিক আছে। আচ্ছা 5 দিয়ে কাটবে তো, 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে 5 দোকানে 10, 3 5 15। ওকে, তাহলে এখান দিয়ে 2 দিয়ে 8 কাটো 4, তাই না? এবার দেখো তো 4 দিয়ে যদি তুমি এটা, আচ্ছা কাটার দরকার নেই, দাঁড়াও, কারণ কি আমরা কাটলে আরো বড় ক্যালকুলেশন চলে আসবে। তাহলে আমরা কি করব, এই 23-এর সাথে 4 গুণ করে এটার সাথে 100 গুণ করে ভাগ দিয়ে দেবো। তাহলে দেখো এক্স সমান আমরা কি বলতে পারি, 5500 আর বাই হচ্ছে 23-এর 4 দিয়ে গুণ করো, 3 4 12 2, হাতে থাকে 1, 4 দোকানে 8 আর 1 9, তাই না? 3 4 12 2, হাতে 1, 4 2 8 1 9। এবার তোমাদের এটা কিন্তু ভাগ করে দেখতে হবে, নাহলে কোনো উপায় নেই। তাহলে দেখো 55000 কে তুমি ভাগ করে দাও, তাহলে ভাগ করলে দেখো কত হচ্ছে, 5 দিয়ে যাবে, তাই তো? 5 দিয়ে করলে 5 দোকানে 10-এর 0, হাতে থাকে 1, 5 9 45 1 46। ওকে, তাহলে দেখো 0 এখানে নামছে 6 9 9 নামছে, তাই তো? এটা মিলে গেল। তাহলে এখানে আসছে কত 90, তাহলে একটা 0 নামাতে হবে, নামিয়ে কত আনতে হবে বলো? এটা হচ্ছে যদি 9 9 দোকানে 18, 9 9 81, 9 দোকানে 18, হাতে 1, 9 9 81 1 82, হ্যাঁ 9 দিয়ে যাবে, তাই না? তাহলে দেখো 9 দোকানে 18-র 8, হাতে থাকে 1, 9 9 81 1 82, তাহলে আমাদের আবার কত বিয়োগ করলে হচ্ছে 2, এখানে দেখো হচ্ছে 3, 3 মানে 7, আর এটা এখানে হচ্ছে মিলে যাচ্ছে, তাহলে 72। আচ্ছা দেখো 5 9 দিয়ে শুরু কোনো অপশন আছে? নেই, তাহলে এটাও আমাদের হলো না, আমি আর ভাগটা পুরো করব না, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। কারণ দেখো 5 9 দিয়ে কোনো অপশনই নেই, তাহলে আমি বলতে পারি এটা কোনোটি নয় হবে তোমাদের সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি রেল ইঞ্জিন সামনের এবং পিছনের চাকার পরিধি যথাক্রমে 140 সেমি এবং 350 সেমি। ইঞ্জিনটি যে ন্যূনতম দূরত্ব গেলে চাকা দুটির একসাথে পূর্ণ ঘূর্ণন হবে তা হলো, তাহলে এটা এসেছে ফুড এসআই 2024 সালে শিফট 5-এ। ওকে, তাহলে ন্যূনতম মানে দুটোর লসাগু করতে হবে, তাই না? তাহলে দেখো এই আমরা কি করবো, 140 আর 335, এই 350-এর লসাগু করতে হবে। তাহলে এখান থেকে যদি একটা করে শূন্য কমিয়ে দিই তাহলে কি হবে? ছোট হয়ে যাবে লসাগুটা। আচ্ছা বলো তো 14 আর 35-এর লসাগু কি হবে? 70 হবে, কারণ এরা দুটো এখানেই মেলে। আর যেহেতু একটা শূন্য কমিয়ে দিয়েছিলাম, এখানে একটা শূন্য বসিয়ে দাও, তাহলে এদের এলসিএম হবে option B is the correct answer, 70, 70 বলছি, 700 হবে এদের সঠিক অ্যান্সার। ওকে, তাহলে 700 সেন্টিমিটার হবে এদের সঠিক অ্যান্সার। দেখো এই অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত 5:13, যদি গসাগু 11 হয় তবে সংখ্যাদ্বয় কত? তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম। ওকে, এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেকেই অঙ্কটা করবে, করে আমার কমেন্ট বক্সে জানাবে। ওকে, দেখবো আমি কজন তোমরা এই অঙ্কটা ঠিকঠাক করতে পারছো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। ধন্যবাদ তোমাদেরকে।